এই হসপিটালগুলি চালায় বিল গেটস, তার বাড়ি হলো আমেরিকায়। আমাদের জেলার ভিতরে প্রায় আটটা থানা আছে, এর মধ্যে একটা হলো মতলব দক্ষিণ থানা। ওইখানে একটা হসপিটাল আছে আইসিডিডিআর ডায়রিয়ার হসপিটাল। সারা জেলার অসুস্থ রোগীরা ওই হসপিটাল গিয়ে ভর্তি হয়ে চিকিৎসা নেয়। এমন শুধু চাঁদপুর জেলায় নয়, সারা বাংলাদেশে চার জায়গায় আছে চারটা আইসিডিডিআর। এই হসপিটালগুলি বাংলাদেশের সরকার চালায় না, বাংলাদেশের কোনো এনজিও চালায় না। এই হসপিটালগুলি চালায় বিল গেটস, তার বাড়ি হলো আমেরিকায়। একটা দুইটা বছর নয়, চল্লিশটা বছর যাবৎ চালাইতেছে। বাংলাদেশে কোনো সরকারি হসপিটালে আপনি চিকিৎসার জন্য গেলে অন্তত পাঁচ টাকার একটা টিকিট আছে না নাই? কিন্তু আইসিডিডিআর এ গেলে এক টাকাও দেওয়া লাগবে না, ভর্তি ফি নেই, ডাক্তারের প্রেসক্রিপশনের কোনো টাকা দেওয়া লাগে না, ওষুধের টাকা দেওয়া লাগে না। এমন শুধু বাংলাদেশে নয়, পৃথিবীর একশো আটচল্লিশটা দেশে আছে। এই হসপিটালের যাবতীয় খরচ বহন করে বিল গেটস। দুঃখের বিষয় হলো লোকটা ইমানদার না, বেঈমান। এত বড় ভালো কাজ করার পরেও আল্লাহর জান্নাতের গ্যারান্টি নাই। কিন্তু যারা কালেমা পড়ে মুসলমান হয়ে ইসলামকে ধর্ম বলে স্বীকার করে নিয়েছেন, ওদের জন্য জান্নাতের গ্যারান্টি আছে না নাই?